কেমন আছেন সবাই? আমি আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে নিরামিষ সবজি খিচুড়ি রান্না করছি এবং এই রেসিপিটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। এটি খুবই অল্প সময়ে সহজেই রান্না করে নেওয়া যায়, যাতে আমাদের কষ্ট কম হয়, তার জন্য আমরা মাঝে মাঝে খিচুড়ি রান্না করে ফেলি সময় বাঁচানোর জন্য। ঠিক আছে, আর কথা নয়, চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে আমি তাতে দুইটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি এবং দুইটি তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়েছি এলাচ দারচিনি পরিমাণ মতো। কিছুটা নেড়ে আমি তাতে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা ফুটে আসলে আমি তাতে এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি এবং এতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আবারও হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি এবং দেড় চামচ জিরার গুঁড়া দিচ্ছি। দিয়ে কিছুটা নেড়ে আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই রান্নাতে আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না, আমি এতে কাঁচামরিচ দিয়ে রান্না করব। এই রান্নাটি আমি দশ বারোটি কাঁচামরিচ ফালি করে রেখেছি এবং কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এতে সবজিগুলো দিয়ে দিব। আমি আগেই সবজি কেটে ধুয়ে রেখেছি। প্রথমে আমি এক ফালি পেঁপে টুকরো করে কেটে রেখেছি, সেই পেঁপেগুলো দিয়ে দিচ্ছি এবং তিন চারটি পটল টুকরো করে কেটে রেখেছি, পটলগুলো দিচ্ছি। একটি গাজর দিচ্ছি টুকরো করে, এক ফালি মিষ্টি কুমড়া দিচ্ছি বড় বড় টুকরো করে, আর মিডিয়াম সাইজের একটি আলু দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। তারপর আমি সবজিগুলোকে নেড়ে দিচ্ছি। সবজিগুলো নেড়ে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
আমি এই রান্নাটি মুগ ডাল দিয়ে রান্না করব। মুগ ডাল এবং পোলাওয়ের চাউল দিয়ে খিচুড়িটি রান্না করব। মুগ ডাল আমি আগেই ভেজে রেখেছি, ভেজে ধুয়ে রেখেছি। তিন চার মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও সবজিটা নেড়ে দিচ্ছি। বেশ অনেকটা জল বেরিয়ে এসেছে সবজি থেকে। কিছুটা নেড়ে আমি তাতে ধুয়ে রাখা ডাল দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ ডাল আমি নিয়েছি। এখন আবার ভালোভাবে নেড়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও কিছুটা নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার জলটাও টেনে এসেছে। কিছুটা কষিয়ে আমি তাতে দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। আবারও আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। মোটামুটি ভাজা ভাজা হয়ে আসলে আমি তাতে আগে থেকে গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিব। আমি একটু জল বেশি করে দিয়েছি, কারণ আমি খিচুড়িটা একটু নরম করে রান্না করব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যেরকমটা আপনারা খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই আপনারা জলটা দিবেন। এখন আমি আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। এটি একটি স্বাস্থ্যসম্মত রান্না এবং অবশ্যই পুষ্টিকর, বাচ্চাদের জন্য খুবই উপকারী। ঢাকনা খুলে আমি খিচুড়িটা নেড়ে দিচ্ছি। তারপর আমি চারটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং এক চামচ চিনি দিয়েছি আর দেড় চামচ ঘি দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। দু এক মিনিট রান্নার পর আমি চুলাটা বন্ধ করে দিব। আমার খিচুড়ি হয়ে এসেছে, খুবই সুন্দর লাগছে এবং খুব সুন্দর স্মেল বের হয়েছে। আপনারা যদি এই গন্ধটা নিতে চান তাহলে ঝটপট রান্না করে ফেলুন।
ঠিক আমি যেরকম নরম নরম করে করতে চেয়েছিলাম ঠিক ওরকমই হয়েছে। সবজি খিচুড়িটা একটু নরম হলেই ভালো লাগে। আমি এখন গরম গরম পরিবেশন করে নেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি আরও নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সকলের সামনে আসতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।